হ্যালো বন্ধুরা, আবারও একটা ভিডিও আপলোড চলে আসলাম। আমরা অনেকজন আমরা ফেসবুকে কাজ করছি, আমরা সিস্টেমগুলো জানি না, আমরা ভিডিও ছাড়ি, আমার ভিউ যাচ্ছে না। তার জন্য এখানে এখানে সিস্টেম আছে দাদারা। আমাদের শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এই ভিডিওটা একটু লম্বা হবে, দাদারা একটু শেষ পর্যন্ত দেখতে থাকেন। আপনারা দেখাবো কিসের জন্য আমাদের ভিউজ আসছে না। আর এখন আমি যাব ফেসবুকে, ফেসবুকে যাব এখন। ফেসবুকে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে তাকাবেন, ফেসবুকে এটা দাবালাম, দেখতে থাকো। আর আমার আইডি আছে, দেখো আমার আইডিতে চলে গেলাম, দেখতে পাচ্ছেন আমার আইডি পর চলে গেলাম। দেখো এইটা দাবাবেন, এটা দাবা পরে আর উপরে চলে যাবেন। উপরে যাওয়ার পরে এইটা ক্লিক করবেন, যেখানে এগিয়ে আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, দেখো ক্লিক করলাম এখানে, এই যে তারপরে এইটা ক্লিক করবেন। ক্লিক করবার পরে আর আরেকটা আছে এখানে উচ্চার মধ্যে, এইটা এইটা ক্লিক করবেন। ক্লিক করবার পরে এখানে দেখতে পাচ্ছেন নব্বই দিনে কই লাইক করে না, আপনাকে কই লাইক করে না। এখানে আসে দুজন, এখানে আছে আমাদের দুজন বিশ জন আছে যারা লাইক করে না। এই সব ডিলিট করতে হবে দাদারা। এই এই সব ডিলিট করলে আপনাদের অনেক ভিউস আসবে, ডিলিট না করলে ভিউস আসবে না। দেখো অনেকটি আছে এখানে, এখানে নব্বই দিনে লেখা আছে, তার জন্য আমাদের ভিউস আসছে না, একটু আমাদের কমজোরি, তার জন্য এলা এইগুলো ডিলিট করতে হবে। তারপরে আরো দেখিয়ে নিকলে এখন।
Abang.